কত রেটে এখন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সেই হুইল চেয়ারটা নিয়ে আমরা ওই মরছি রে।
আস্তে।
এ বাড়ি কষ্ট হবো মনে হয়।
এ
এই দোষ হয়েছে দোষ।
হয়, এই যে ভালো হয়েছে এখন, এই যে ভিতর দিয়ে বান্দার মতো হয়েছে না, এখন অসুবিধা হবে না, পড়বো না।
হুম, করবো না।
তো আমরা নদীর পাড়ে চলে আসলাম। পথে এক উল্টানি খাইছি, এটা নিয়েও পড়ে গেছিল ব্রিজ থেকে নামার পথে। কপাল বলো যে ব্যথাটা তো পায় নাই, কারণ পিছন থেকে ও এটা নিয়ে বসছে, ও মোটর সাইকেলের কোনো কিছু ধরতে পারে নাই। ডাল থেকে নামার সময় আর আচমকা একটা বাতাস, বাতাসে ও ব্যালেন্স হারাই ফেলছে। যাই হোক, পরিশ্রমের কাজ এগুলা, তার মধ্যে কত কথা শোনা লাগে মানুষের। এতে কি যে ওই বস্তিতে যাওয়া যায় না,
মোল্লাহারা
ওই যে সামনে বস্তি,
এনে তো না মোল্লাহারা, এই কাছে কোনো বস্তি নেই।
ও তো এটা কোন দেয়া?
এই যে সড়ক দিয়ে যায়, ওই যে ওখান দিয়ে ঢুকন না,
আচ্ছা ঠিক আছে, যাও, গাছে ফুল ফুটছে। এবার আর ইঞ্জিন টিঞ্জিন লাগান নাই নাকি? কখনো ইঞ্জিন লাগানো নাই নৌকায়, পানি নাই দেখে।
লাগানো হয়, পানি নাই তো নাগে গেছে।
হ্যাঁ তাও ঠিক,
ও সরকার মারা ওই যে বাড়ির ওখানে গেলে এইটাই নাগাই খুলে থুইছি, নাগাই
পানি আর বাড়লো না।
আর আইব না এবার কেমন শেষ মনে হয়।
হুম, আমি কি হুন্ডা নিয়ে উপরে যাম?
উপরে যান, উপরে থেকে
এই জায়গাটা তো রিস্কি, যে কোনো মুহূর্তে ভেঙে যাবো। বাট রিস্কি হইলেও এই জায়গাটার ভিউটা দেখেন, সেই সুন্দর। ও উঠুক, তারপর আপনি খালি মাঝখানে ঢুকে দেন। হ্যাঁ, এটা নিয়ে কষ্ট মষ্ট করে যাইতেছি আর কি। এই বৃষ্টি মিষ্টিতে ভিজে আসলাম। এনে প্রতিবন্ধী বাচ্চা আছে এটা কোন মইরা?
ওমরে ওমরে
যা, হুন্ডাটা থাকে, এ ছিঁড়ে গেল না? আচ্ছা হুন্ডা থাক, আমরা যাই ওই বাসায় যাওয়া যাবো তো না? যা, পানিতে আরো ভার হয়েছে না? ওই ঘর না? আচ্ছা ঠিক আছে, thank you. এগুলোর অবস্থা তো একবারে খারাপ হয়ে গেছে গা। এই ঘর না আপনার? ধরেন, আপনি একা এলে তো আনাই পারতেন না।
আমি এই কষ্ট দিলাম, আমি কেমনে করে কি মাপ পাবো?
না না সমস্যা নাই, ওটা খোলা খোলা প্যাকেট খোলা, সেটিং করে দিই। আপনার ছেলে কই?
হ্যাঁ বাবা, ওই যে শুয়ে গেছি।
ওই যে ওনে নামা।
হ্যাঁ ছড়া এরকম
আমি মিথ্যা কথা কই না, হাসা কথা কই বাবা।
ওই যে বেল দিয়ে বাইন্দা থুবার পারবেন ওই জায়গায়। হ্যাঁ
ওই যে মাটিতে থুয়া গেছি, তাড়াতাড়ি করে দেখি
কাজ করতেছে না।
দেখি দেখি আই হ্যাঁ হইয়া পড়ছি একটু।
ইস, ওরে নড়াচড়ানো তো আসলে ঝামেলা।
মিশা কথা কমু না, মরুন লাগবো একদিন।
না না আচ্ছা, ওরে একবারে আমি ওই চেয়ারে বহাই দিই, কারণ থাক থাকা মতো দেবো, থাক চেয়ারে বহাই দিই ওরে।
আচ্ছা আমি প্যান্ডা কালকে
হ্যাঁ
করলে কাক ফেলা
সাইকেল ধরছে, দূরে বহা।
আমি বহাই, আমি বহাই, আমি বহাই, আমি তুমি পাবো।
দেখে খুশি হয়ে গেছে, আর মুখে হাসি হাসি।
আল্লাহ জানি তোমার হায়াত দারাজ করে বাবা, তুমি যে আমার বেটারে খুশি করলে আল্লাহ জানি খুশি করে।
ও কি বসতে পারে না না মনে?
বৈশা তো না চেয়ারে বসিয়ে দিলে ও যে ওই চেয়ারে বসাই
হ্যাঁ বসে ওই যে বেলটা মুড়তে দে,
পিছনে না ওর দাগ হইয়া গেছে, পিঠে খুব ব্যথা পাই।
বয়ে থাকতে থাকতে না
হ মানে ওইটা আনো দাও, বেল দাও, ও দাও,
বেলটা খুলে কোন থেকে মাঝখান থেকে।
ওই যে ওই চেয়ার
হ্যাঁ এই এই যে এই যে আর একটু পিছিয়ে দেন ওরে।
এই যে এইভাবে পিছিয়ে দিন লাগবে আরো।
বাবা আর একটু পিছু।
হ্যাঁ এলান দেবো, হ্যাঁ হ্যাঁ একবার আরামে। এই যে এই বেলটা এই যে আটকে দিবেন, এই যে বেলটা
হুম
এই যেভাবে আটকে দিতে পারবেন, আবার খাড়া করেও দিতে পারবেন।
এই বেলটা কেমনে পারবো?
খাড়া করে, এটা খাড়া করে অপশন না।
ওই জন্য টান দেয়া, ঠিক আছে? একটু ঢিলা ঢিলা থাকলেই ভালো, করে দেবো না।
বসতে বসতে হ
আর এই যে এখানে পাও রাখার জায়গা আছে, ঠিক আছে?
অত বড় অত তা
তা তো এটা কি ঘুরে গেছে নাকি রে? ও এই যে এই যে হ্যাঁ এটা ঘুরে দে, পাওটা হচ্ছে।
শক্ত আর পাও।
আমি আমি ঘুরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে, হ্যাঁ পছন্দ হয়েছে।
খুশি হয়ে গেছে গা।
আল্লাহ জানি তোমাদের খুশি করে, আমার খাবার কিছু দান করবে, আমার খাওয়া।
এখন হলো এভাবে রাখলে আর ও পড়বো না, ঠিক আছে?
হ্যাঁ ওর পিছনে না এই পিঠটার মধ্যে ব্যথা হয়েছে ওই বসে।
আরামে ধাক্কায় ধাক্কায় নিতে পারবেন। আর এই যে এই এই হুইল চেয়ার দিয়ে নামানোর জন্য এই জায়গায় না কটা ইট দিয়ে একটু ঢাল বানাই দিবেন।
হুম
ঢাল বানাই দিলে আরামে ঘরে উঠাইতেও পারবেন,
বাবা নিজস্ব বাড়ি ঘর নাই
তাতে সমস্যা নেই। নিজস্ব বাড়ি ঘর দিয়ে এটা তো
ওর বা
এই যে কয়টা ইট এই জায়গা থেকে করে বলি
দিছি আপনাদের
হ্যাঁ
সাহায্য। এই দেখেন কত রেটে এখন,
জি স্যার।
খুশি হই আমার
হ্যাঁ গুনেন, ওরা দেখেন, ওর হাতে দেন। পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা আছে, ঠিক আছে? এর মধ্যে দিছে হলো এই যে সৌদি আরবের একজন দিছে দশ হাজার, মালয়েশিয়া থেকে এক ভাই দিছে পাঁচ হাজার, নূপুর নামে একজন তিন হাজার, মালদ্বীপ থেকে দুই হাজার, তারপরে একজনের মেয়ের জন্য, তার মেয়ের জন্য দোয়া চাইছে তিন হাজার টাকা দিছে, দোয়া করে দিন। তারপরে শামিনা খান বারো হাজার টাকা দিছে, আর এমনি দুইশো একশো তিনশো এমনি করে তোর কাছে দিছে মনে হয়।
হ্যাঁ, আরেকজন দিছে সাইকেল।
আরেকজন দিছে সাইফুল ইসলাম দশ হাজার টাকা। এই সব মিলিয়ে হলো কত? পঁয়তাল্লিশ হাজার ছয়শো।
পঁয়তাল্লিশ হাজার ছয়শো।
আর এই হুইল চেয়ারটা দিছে হলো বিদেশ থেকে আর এক ভাই, নাম বলতে না করছে, ঠিক আছে? তো আমি জাস্ট আপনার কাছে এনে পৌঁছায় দিলাম। এখন এই যে টাকাটা, এই টাকাটা যদি আপনি প্রতি মাসে মাসে খরচ করে ফেলান, পাঁচ ছয় মাসে আপনি শেষ হয়ে যাবো। আপনার উচিত হবে এটা দিয়ে চারটা বা পাঁচটা খাসির বাচ্চা কিনবেন। পাঁচ হাজার টাকা যদি খাসির বাচ্চা কিনেন, এক দুই মাস পারলেই, ঠিক আছে, এক দুই মাস পারলেই মানে ডাবল মাল হয়ে যাবো গা।
কিছু পাওয়া
পঁয়তাল্লিশ হাজার থেকে পাঁচ নং নয়টা খাসির বাচ্চা কিনতে পারবেন। তো নয়টা খাসির বাচ্চা আপনি প্রতি তিন মাস অন্তত বেশি আপনার কোথাও কাজ করতে হবে না, ঠিক আছে? আর এই হুইল চেয়ার ব্যবস্থা হলো। তারপরেও ভবিষ্যতে যদি কোনো সাহায্য সহযোগিতা কেউ করে বা লাগে, আমরা দেখে গেলাম, ঠিক আছে?
লাগে
আপনার তো ঘরে মনে হয় পানি পড়তেছে, এই যে না, এগুলো সরকার থেকে ঠিক করে দেয় না? হ্যাঁ,
এই বাইরের কথা, এই এই বাইরের কথা আপনারা বলছিলাম যে আমরা তো, হ্যাঁ আমি একটু সর্বপ্রথম দিয়েছিলাম ওনার আপনার, আমরা আমরা হচ্ছে ছোট কন্টেইনার আর ভাই হচ্ছে বিশাল।
ও আপনি কি পাঠাইছেন? না, উনি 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 আবার কালকে যায় বলতেছে ওনার কোন আত্মীয় স্বজন ওই ভিডিও দেখে মাইন্ড করছে এই সেই। আমরা আমি যে মাইন্ড যে করছে, মাইন্ড করা স্বাভাবিক।
হ্যাঁ আমি যে পাঠাইছিলাম প্রথমে উনি,
যদি আপনার আত্মীয় স্বজন আপনারা চালাইতে পারে তাহলে মাইন্ড করা স্বাভাবিক, আর যদি না চালাইতে পারে তাহলে তো মাইন্ড করা কিছু নাই, ওনার দশ জনেরটা নিয়েই চলতে হবে, তাই না?
না আমি ওনারাকে বলছি যে, না আমি ওনারা বলছি আন্টি বলিনি আপনারে যে আপনার স্বামী আপনার আত্মীয় স্বজন আপনার দেখেই না, আপনার ওনারা দেখ দেখে বাজে মন্দ করবো, ওইটা করলে তো আপনার হবে না।
তো এই যে প্রায় ষাট হাজার টাকার জিনিস, পনেরো হাজার টাকার হুইল চেয়ার, এখানে পঁয়তাল্লিশ ষাট হাজার টাকা, এই পুরো গ্রাম জুড়ে খুঁজে আপনি পাবেন।
আলহামদুলিল্লাহ অনেক অনেক ঘটনা করছেন।
কোন আত্মীয়তাই দিব না।
তো এখন এই টাকাটা কিভাবে বাড়াবেন,
টাকাটা কারো দিয়েন না, হাওলাত বা লাভি শুধু কিন্তু খাটাইন না, টাকাটা দিছে।
ঠিক আছে, এই টাকাটা কিভাবে বাড়াবেন সেই চিন্তা করেন। আর আপনারা একটু দেখেন আবার ওনার টাকা পয়সা কেউ চুরি করে না নেয়।
আর এই যে এটা আপনি
যে রাস্তা
আমি গাড়ি দিয়ে ঠিক আমি গাড়ি দিয়ে ঠিক পাইনি, আপনি তো গাড়ি নাই, আপনি তো আসতেন হাইটে আমাদের
ই করে এই যে চাপ দিলে এই যে
এই যে এটা সেট
এখানে।
খুলে যাবে,
করুন লাগবো, তাহলে ওই যে ওই সিটটা উঠে।
না, ওই যে মোটর সাইকেল নিয়ে এসেছি। এ ও আর আচ্ছা আচ্ছা, এটা হলো ও উঠলে না, ও যদি পায়খানা করতে চায়, এই যে ওর একটু উঠাই ওই যে ওখান থেকে সরাই দিলে এখানে পায়খানা করতে পারবে। এই যে এটার পায়খানাটা, এই যে টান দিলেই এটাতে ফেলাইতে পারবেন, মানে ওরা আর ওই
আচ্ছা উষা করে নিতে হইব
ই করতে
হ্যাঁ।
না।
নিতে হইব না।
আয় হ্যাঁ না জানি চিনি তাই কষে দিয়ে আমি কি করুম।
তা ভালো থাকো, হ্যাঁ জায়গা,
লাগে ভাই লাগে দেখি।
আচ্ছা জায়গা। যাওয়ার পথে আবার আসার খাম নাকি? এখন যে যে বৃষ্টি হয়েছে আসার খায় না বৃষ্টি হয়েছে, এই যে চাকা হলো খালি স্কিপ করে।
আমরা তো দাঁড়িয়ে গেছিলাম, চাকাও স্লিপ করতেছে।
হ্যাঁ, মানে বৃষ্টিটা আইছিল মানে আমাকে ভিজানোর লিগে, আমাকে পরীক্ষা করার লিগে যে ওরা তাও যায় নাকি দেখি।
হুম, বৃষ্টি এখন কমে গেছে গা।
হ্যাঁ, যখন যেটা নিয়ত করি ঝড় বৃষ্টি যাবো না তাই হোক, ওটা দেখার টাইম নেই।